এবার দেশের চাবি তোমাদের হাতে।
দেশের চাবি আমাদের হাতে। দেশের চাবি আমাদের হাতে।
দেশের চাবি আমাদের হাতে। দেশের চাবি আমাদের হাতে।
গ্রামে বা শহরে যেখানেই যাচ্ছি একটা কথাই শুনতে পাচ্ছি, এবার ভোট কিভাবে দেব? এবার নাকি একদিনে দুই ভোট, তার মানে ভোট সেন্টার দুইবার যেতে হবে, দুইবার লাইনে দাঁড়াতে হবে। Lot of confusion. কিন্তু এই সব কিছু নিয়ে আপনার যাবতীয় দুশ্চিন্তা আজ দূর হয়ে যাবে। চলুন দেখি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের দিন আমরা কিভাবে ভোট দেব। ভাইয়া একটু সুন্দর করে দাঁড়াবেন। ভোটের দিন একদম সকালবেলা আপনার ভোট কেন্দ্রে চলে আসবেন। নারী পুরুষ ঠিক এইভাবে আলাদা আলাদা লাইনে দাঁড়াবেন। লাইনের শুরুতেই আপনার ভোটার ক্রমিক নাম্বার উল্লেখ করে লেখা থাকবে আপনি কোন কক্ষে ভোট দেবেন।
স্যার, আপনার বামে। এদিকে। জি স্যার।
ভোট কেন্দ্রের কোন কক্ষে আপনি ভোট দিবেন সে বিষয়ে আনসাররা আপনাকে সহায়তা করবেন। এরপর আপনি সোজা চলে যাবেন আপনার ভোট কক্ষে। কিভাবে নারী এবং পুরুষ ভোটারদের আলাদা রুমে ভোট গ্রহণ করা হচ্ছে চলুন দেখে আসি। কক্ষগুলোর বাইরেও ভোটার ক্রমিক নম্বরগুলো লেখা থাকবে। প্রথমেই একজন পোলিং অফিসার আপনার নাম এবং ভোটার নম্বর জিজ্ঞাসা করবেন। তারপর আপনার চেহারার সাথে আপনার ভোটার তালিকায় থাকা ছবি মিলিয়ে দেখবেন।
নাম?
আয়শা খানম। এটা আমি, এখানে একটু খারাপ আসছে ছবি।
বাবার নাম?
আনিসুজ্জামান।
ভোটার আয়শা খানম, ভোটার নং 015747526050।
প্রথম পোলিং অফিসার আপনার নাম এবং ভোটারের ক্রমিক নম্বর জোরে উচ্চারণ করবেন, যেন কক্ষে থাকা সহকারী প্রিজাইডিং অফিসার এবং পোলিং এজেন্টরা শুনতে পারেন।
যান।
এরপর দ্বিতীয় পোলিং অফিসার আপনার আঙুলে অমোচনীয় কালি লাগিয়ে দেবেন। তারপর আপনি চলে যাবেন প্রিজাইডিং অফিসারের টেবিলে। প্রিজাইডিং অফিসার আপনার ভোটার নাম্বার লিখে আপনাকে দুটো ব্যালট পেপার দেবেন।
জানি জানি, এবার গণভোটের জন্য গোলাপি ব্যালট আর সংসদ সদস্য নির্বাচনের জন্য সাদা কালো ব্যালট।
বাহ! ব্যালট পেপার নেবার সময় আপনাকে স্বাক্ষর করতে হবে। আপনি চাইলে টিপসই দিতে পারেন। ব্যালটের সাথে দেওয়া হবে সিল মারার জন্য একটি রাবার স্ট্যাম্প। আপনি দুটি ব্যালট এবং রাবার স্ট্যাম্প নিয়ে ভোট দেবার গোপন কক্ষে যাবেন। এবার কিন্তু সময় বাঁচানোর জন্য অনেক ভোট কেন্দ্রেই দুটো গোপন কক্ষ থাকবে, যাতে একই সময়ে দুজন ভোটার দুটো গোপন কক্ষে ভোট দিতে পারে। গোপন কক্ষের ভেতরে আপনি কিভাবে ব্যালটে সিল দিবেন চলুন দেখি। গণভোটের গোলাপি ব্যালটে হ্যাঁ এবং না দুটো ঘর থাকবে। সংস্কার বা পরিবর্তন চাইলে হ্যাঁতে সিল মারুন, সংস্কার বা পরিবর্তন না চাইলে নাতে সিল মারুন। এরপর ব্যালটটি লম্বালম্বি ভাঁজ করুন, যেন সিলের রং অন্য ঘরে না পড়ে। এরপর আড়াআড়ি ভাঁজ করুন।
সংসদ সদস্য নির্বাচনের জন্য সাদা কালো ব্যালটটিতে থাকা আপনার পছন্দের ব্যক্তি বা দলের মার্কায় সিল মারুন। সিলটি কিন্তু নির্ধারিত ঘরের বাইরে যাওয়া যাবে না। মার্কার বাইরে সিল পড়লে আপনার মহামূল্যবান ব্যালটটি বাতিল হয়ে যাবে। সিল মারার পর এই ব্যালটটিও প্রথমে লম্বালম্বি ভাঁজ করুন, যেন সিলের কালি অন্য মার্কায় না লাগে। এরপর আড়াআড়ি ভাঁজ করুন। এবার গোপন কক্ষ থেকে বের হয়ে স্ট্যাম্পটি সহকারী প্রিজাইডিং অফিসারকে ফেরত দিন। এরপর কক্ষে থাকা ব্যালট বক্সটিতে আপনার ব্যালট দুটি ফেলুন। ব্যাস, হয়ে গেল একদিনে দুই ভোট। একদম সহজ, তাই না? তাহলে নিশ্চিন্তে ভোটের দিন চলে আসুন আপনার ভোট কেন্দ্রে আর ভোট দিয়ে বুঝে নিন দেশের মালিকানা। দেশের চাবি আপনার হাতে, দেশের চাবি আমাদের হাতে।
এইটা দেখে আম্মা করছো?
না মানে দেখতে জানি কেমন লাগতেছে।
আরে এটা তো বডি অন ক্যামেরা, তাই না কোন ভাই? না, বডি অন না, বডি অন ক্যামেরা, ওই একই কথা।
তা এটা কি করে?
এই যে ধরো কেউ যদি ভোটের মধ্যে ঝামেলা করে, তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি করবো?
হ্যাঁ হ্যাঁ,
তাকে ধরে এনে ইচ্ছে মতো বাটাম দিব।
মানে কেমনে করে?
আমি তোমারে বোঝাই, দাঁড়াও।
ধরো কেউ ঝামেলা করলো, সাথে সাথে বডি অন ক্যামেরার এসওএস বাটনটা চাপ দিলি, তখনই কন্ট্রোল রুমের যে মনিটর আছে সেখানে এই ক্যামেরার ছবি সবার সামনে ভাইসে উঠবে। কন্ট্রোল রুমেতে পুলিশের কাছে জিজ্ঞেস যে সমস্যাটা কি, পুলিশ আর একটা বাটন চাইপা যখন কইব সাথে সাথে ডাইরেক্ট অ্যাকশন।
তখন আইন শৃঙ্খলা বাহিনী আইসে
সবাই এই সন্ত্রাসী গুলারে ধইরা যা কাম করবো একদম লাল দালানে ঢুকাই দিব, বুঝছো ব্যাপারটা?
মানে আগের মতো কেউ আকাম করে পারবাবি?
হে কাকা, আগের দিন কি আর আছে?
আমি ডামি আর লাইলাতুল ইলেকশনের দিন শেষ।
চলো ভোটটা দিয়ে আসছি, ভালো চলো।
আচ্ছা
আপনার নিরাপদ ভোট প্রদানে আপনার পাশে সার্বক্ষণিক নিরাপত্তায় আছে আইন শৃঙ্খলা বাহিনী। শান্তিপূর্ণ ও সুষ্ঠু ভোট প্রদানে পুলিশ বাহিনীর বডি ওর্ন ক্যামেরায় সার্বক্ষণিক নজরদারিতে এবং নিরাপত্তার চাদরে বেষ্টিত থাকবে প্রত্যেকটি ভোট কেন্দ্র।
স্যার, সংসদ নির্বাচনের গণভোট দুইটার ব্যালট পেপার কি একলগে দিতেছেন?
তাই আপনার সাংবিধানিক অধিকার প্রয়োগ করে দেশ পুনর্গঠনের অংশীদার হয়ে দেশের মালিকানা বুঝে নিন।